ইয়াসিন সাহেব মিতালি মার্কেটের দোকানদার সমিতির কেউ না, সে একজন সদস্য না, সে জোর করে মিতালি মার্কেট দখল করে আছে। আমরা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসছি, নোয়াখালী, কুমিল্লা, আদার ডিস্ট্রিক্টে আমাদের এই মিতালি মার্কেটের সদস্যরা আসছে। উনি স্থানীয় প্রভাব খাটায়া, উনি দলের প্রভাব খাটায়া মিতালি মার্কেট দোকানদার সমিতি দখল করিয়া বিভিন্ন জায়গা জমি, তারপরে দোকানের ভাড়া উনি আত্মসাৎ করিতেছে। এবং উনি ওনার বিরুদ্ধে একটা মামলা আছে যেটা 81 কোটি টাকা সে আত্মসাৎ করেছে। ওই 81 কোটি টাকার মামলাটা বর্তমান নারায়ণগঞ্জ কোর্টে চলমান আছে। আরও একটা মামলা আছে, উনি মিতালি মার্কেট দোকানদার সমিতির একটা ওয়াকফ করা একটা জায়গা আছে মসজিদ সহকারে, উনি এই জমিটারে কয়েকজনে মিল্লা, একটা কুচক্র মহল মিল্লা, এরা এই জমিটাকে বিক্রি করার জন্য উনি খদ্দঘোষপাড়া জমিটা, কিন্তু এই জমিটা বিক্রি করছে গিয়া ইয়াতে গিয়া বন্দর থানায় গিয়া, বন্দর সাব রেজিস্ট্রার অফিসে গিয়া এইটা বিক্রি করছে। কিন্তু আমি কিছুদিনের পরে আমি খবর পাইয়া এই নকল উঠাইয়া ওনার বিরুদ্ধে প্লাস সাব রেজিস্ট্রার সহ যারা এরা সাক্ষী টাক্ষী যারা আসিল ভেন্ডার, প্রত্যেকের বিরুদ্ধে মামলা করছি। মামলা করার পরে ওই মামলাটুকু এখন ওই চার্জশিট হয়েছে, চার্জশিটে এখন মামলাটা চলমান আছে। অন্যদিকে ইয়াসিন সাহেব এই মার্কেটে বৈশা থাইকা বিভিন্নভাবে মার্কেটের জায়গা জমি, মিতালির নামের জায়গা আছে, বায়না আছে, অনেক সময় অনেক জমিন আমরা কিনছি, হয়তো রেজিস্ট্রি করতে পারি নাই, কিছু টাকা বাকি ছিল। এই সমস্ত জায়গা জমিনগুলি উনি বিভিন্নভাবে ওই যে বিভিন্ন লোক দিয়া অন্যদের কাছে বিক্রি করার জন্য পায়তারা করে দিতেছে। আর অন্যদিকে আমাদের মিতালি মার্কেট দোকানদার সমিতির জায়গা আছে, এই ওয়াল নিজের লোক দিয়া ভাঙ্গা তারপরে রাস্তা কইরা দিছে অন্যদের ভিতরে ঢুকার জন্য। এইভাবে উনি অকর্ম কইরে যাইতেছে। তো উনি একটা দলের পোস্ট ক্যারি করে, যার কারণে সদস্যরা প্লাস এবং এলাকার লোকেরা সবাই ওনাকে ভয় করে, যার কারণে এই মার্কেটের 6000 সদস্য খুব বেকায়দায় আছে। এখন আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনি প্রশাসনকে বলছি, প্লাস রাজনীতিবিদদেরকে বলছি, প্লাস আপনাদের মিডিয়ার যারা আছেন তাদেরকে বলতেছি যে আপনাদের এই মিতালি মার্কেট 6000 সদস্যকে বাঁচানোর জন্য আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যেভাবে হোক এই কুচক্র মহল, উনি মার্কেটের কোনো সদস্য না, উনি বিভিন্নভাবে জোর কইরা থাইকা বিভিন্নভাবে এই মার্কেটের সম্পত্তি এবং টাকা আত্মসাৎ করিতেছে। দয়া করে আপনাদের মাধ্যমে যেন উনি যেন এই মার্কেটে না থাকতে পারে এই ব্যবস্থা করার জন্য বিশেষ করে আমাদের এমপি মহোদয়ের কাছেও আমি বলবো, উনিও যেন এই ব্যাপারে একটু সুদৃষ্টি দেখেন আমাদের এই 6000 সদস্যদেরকে রক্ষা করার জন্য। আর অন্যদিকে 2015 সালে আমাদের একটা ভবন, উনি মার্কেটের একটা ভবন দখল করেছিলেন। ওই ভবনটিকে আমরা এসপি সাহেবের কাছে কমপ্লেন করছিলাম। এসপি সাহেব সরজমিনে তদন্ত কইরা মুস্তাফিজুর রহমান একটা প্রতিবেদন দিয়েছেন যে এনি যেন আর এই মার্কেটের সীমানায় না আসতে পারে, এরকম একটা প্রতিবেদন আছে। প্রত্যেকটা আমি যা কথাটা বলছি, ওনার বিরুদ্ধে আরও 6-7টা মামলা আছে, প্রত্যেকটা মামলা নারায়ণগঞ্জ কোর্টে চলমান আছে এবং প্রত্যেকটা মামলার কোড আছে। আমি যা বলছি প্রত্যেকটা ডকুমেন্ট সহকারে আমি দিতে পারবো। দেখছে যে মিতালী মার্কেট দোকানদার সমিতির বড় অঙ্কের একটা টাকা পাওয়া যায়, এখানে ৬,০০০ সদস্য, ৬,০০০ সদস্য ১০০ টাকা করে চাঁদা উঠাইলে ৭ লক্ষ সামথিং টাকা পায়। বিদ্যুতের টাকা, জুটের টাকা, বিভিন্নভাবে এখানে টাকা, বড় একটা টাকা এখানে আছে। উনি আগে জানতো না এত বড় টাকা আছে, উনি বলছে আমি আগে তো জানতাম না এত বড় ইনকাম এখানে, জানলে আমি আরও আগেই নিতাম। তো এই হলো তার মূল উদ্দেশ্য। এখানে মূলত দেখছে যে এখানে বড় টাকা ৬,০০০ লোক, ধরেন ১,০০০ টাকা করে দিলে ৬ লাখ টাকা, মানে অনেক টাকা, ৬ কোটি টাকা, এরকম হিসাব করে উনি মানুষের কাছ থেকে আত্মসাৎ করতেছে, এই জন্য উনি এখান থেকে সরতে চাচ্ছে না। এখানে মাদক, এখানে এই মিতালি মার্কেটটা এখন একটা মাদকের একটা কেন্দ্র বানাই লাইছে। নারায়ণগঞ্জের মধ্যে মূল কেন্দ্র, যদি কোথাও যদি মাদক না পাওয়া যায় এখানে পাওয়া যায়। এখানে ইয়াসিন সাহেবের অনেকগুলি পোলাপান পালে, এই কিশোর গ্যাং পালে, তারা এগুলি এই ইয়াবা বিক্রি করে। ইয়াসিন সাহেবের কাছে অনেকের দোকানপাটে তালা ভাঙ্গা মালামাল নিয়ে যায়। ইয়াসিন সাহেবের কাছে যদি টেলিফোন করা হয় যে আপনি কেন আপনার এই যে দোকানের তালা ভাঙ্গা মানুষের মালামাল নিয়ে গেছে, দোকানদারদের মালামাল নিয়ে গেছে, আপনারা এই বিষয়ে আপনি কিছু বলছেন না, তো উনি বলে ওনারা এই পোলাপান কি করে খাইবে, উনি এই ধরনের কথা বলে। বিদ্যুতের লাইন, বিদ্যুতের যে তার, বিদ্যুতের তার কাইটাও উনি এই ছেলেরা নিয়ে বেচা অন্য জায়গায় এই টাকা খাইয়া লায়। অতএব এই জন্য উনি এখানে, উনি তো একজন হিসাবে থানা আওয়ামী লীগের সেক্রেটারি, উনি এটারে শাসন করব, উনি শাসন না করে এটা উনি শোষণ করে। ওনার মাধ্যমে, এই কিশোর গ্যাংয়ের মাধ্যমে বিভিন্ন অ্যাঙ্গেলে উনি টাকা আত্মসাৎ করে, উনি ওই নিজেও নেয় এবং ওই ছেলেদেরকেও চালায়।